গাছের ডালে এক অজানা জন্তুকে দেখে চাঞ্চল্য সৃষ্টি হল বাগডোগরা শিয়াভিরা এলাকায় খবর সূত্রে জানা গিয়েছে সোমবার দিন দুপুরে ওই এলাকায় একটি চা বাগানের গাছের ডালে সেই জন্তুটিকে দেখা যায় প্রথমে তাকে চিতাবাঘ ভেবে আতঙ্ক সৃষ্টি হয় এলাকাবাসীর মনে সেই জন্তুটিকে দেখতে ভিড় জমায় সেখানকার স্থানীয়রা তারপর খবর পেয়ে সেখানে এসে উপস্থিত হয় বাগডোগরা থানার অন্তর্গত রাঙ্গাবানি ফাঁড়ির পুলিশ ও বাগডোগরা বন বিভাগের কর্মীরা

कभी कभी घर में कुछ हाथ मूवी खाते हैं हम लोग मोटा मोटी एक किलोमीटर जैसा सर्टिंग किया है तो शायद तो निकल गया छोड़ दिया वो जगह